আমি যদি এখানে কথা বলি, আমি ১২ ঘন্টা বলতে পারব, কোনো লেখা কাগজে আমার চোখ বুলাতে হবে না। তার কারণ আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসি, সংগঠনকে মন থেকে ভালোবাসি, জননেত্রী শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত। আমি অল টাইম ২৪ ঘন্টাই থাকি। যখন আমি প্রথম অ্যারেস্ট হই, সরি প্রথম না, এটা দ্বিতীয় অ্যারেস্ট ছিল। আমার ছেলের বয়স মাত্র ১৩ দিন ছিল। আমার ছেলে আপনাদের পিছনে বসা আছে, ইউনিভার্সিটিতে পড়ে। আমি ১৩ দিনের বাচ্চা থুইয়া আমি ১৩ দিন জেল খেটে এসেছি। আমি ডাকাত ছিলাম না, আমি চোর ছিলাম না, আমি ছিনতাইকার ছিলাম না। আমার অপরাধ কি ছিল? আমি আওয়ামী লীগ করতাম, আমি বঙ্গবন্ধুর কন্যাকে ভালোবাসতাম, আমি জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে আবারও চাওয়া স্বপ্ন দেখতাম। এই অপরাধ ছিল আমার। আমাকে ডাকাতি মামলা দিয়ে আমাকে জেলখানা পাঠিয়ে দেয়। আমি জেল থেকে এসে দেখি আমার ছেলের বয়স ২৬ দিন হয়ে যায়। অতএব কতটা দুঃখ, কষ্ট, বেদনার রাজনীতি আমি করেছি, শুধু আমিই জানি। তাই আমার কাছে বায়েজিদ ভাইয়ের কথাগুলো আমার কাছে এতটা ভালো লেগেছে, ওনার চাওয়াগুলো এতটা পছন্দ হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি কথা দিয়ে যাই, আপনারা ৩ বছর ওনাদের কমিটি পিছনে পড়ে গেছে, সামনে ৩ বছর দেখতে পারবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাস্তবায়ন কমিটি প্রত্যেকটা মানুষের অলিতে গলিতে আনাচে কানাচে প্রত্যেকের মুখে নামটা ইনশাল্লাহ শুনবেন। সেজন্য আমরা যথেষ্ট চেষ্টা করব। আমি।